হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Trisandhya কি এবং নিত্যকর্ম করার নিয়ম? তাই প্রথমেই বলবো, সূর্যোদয়ের আধ ঘন্টা আগে ঘুম থেকে উঠুন, যে সময়টাকে বলা হয় ব্রহ্ম মুহূর্তকাল। সেই ব্রহ্ম মুহূর্তকালের আগে উঠে যদি আমরা ভগবানের নাম স্মরণ করতে পারি, জপ করতে পারি। যাদের দীক্ষা হয়েছে তারা গুরু প্রদত্ত নাম জপ করতে পারেন। আবার যাদের দীক্ষা হয়নি তারা ভগবানের যে কোনো নাম স্মরণ করে জপ করতে পারেন। এইভাবে যে ভোরবেলায় সূর্যোদয়ের আগে ভগবানের নাম জপ করা হয়, একেই বলা হয় প্রথম সন্ধ্যা। তাই এইভাবে এই যে গুরু প্রদত্ত নাম কম করে 108 বার জপ করতে হবে। 108 বারের বেশিও করা যায়, যতই করতে পারবেন ততই আপনার মঙ্গল হবে। তাই এই যে প্রথম সন্ধ্যা, এটাই হলো সকালের প্রথম সন্ধ্যা। আর দ্বিতীয়, দুপুরবেলায় 12টার সময় স্নান করে যদি আবার সেই গুরুপ্রদত্ত মন্ত্র 108 বার বা তার বেশি জপ করতে পারেন, তাহলে সেটা হবে দ্বিতীয় সন্ধ্যা। যাদের মন্ত্র হয়নি বা দীক্ষা গ্রহণ করা হয়নি তারা অবশ্যই ভগবানের যে কোনো নাম জপ করতে পারেন। আর যাদের দীক্ষা হয়েছে তারা গুরু প্রদত্ত মন্ত্র জপ করবেন 108 বার বা তার বেশি। আবার সন্ধ্যার পরে সেই একইভাবে গুরু প্রদত্ত মন্ত্র জপ করা হয়। এই জপ আবার রাত্রি শোবার আগ পর্যন্ত করা যায়, মানে সন্ধ্যার পর থেকে রাত্রি। তবে সন্ধ্যা আরতি করবার সময় যদি জপ করা হয় তবে সেটা বেশি মঙ্গলজনক। তাই আমাদের এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটে মিলে ত্রিসন্ধ্যা বলা হয়। আমাদের সকলের উচিত ত্রিসন্ধ্যা পালন করা। কিন্তু মনে রাখতে হবে, শুধুমাত্র ত্রিসন্ধ্যা ভগবানের নাম জপ করলে হবে না, সর্বদাই যখনই হাতে সময় পাবেন কাজের ফাঁকে অবশ্যই আমাদের ভগবানকে স্মরণ করতে হবে, ভগবানের নাম জপ করতে হবে। সেটা শোবার সময়, ঘুম থেকে উঠে, অর্থাৎ ঘুম ভাঙলেই সবার প্রথমে ভগবানের নাম জপ করুন। তারপর হাই তোলার সময়, হাঁচি দেবার সময়, যে কোনো সময় সারাদিনের মধ্যে যখনই সময় পাবেন ভগবানের নাম জপ করুন। ভগবানের নাম জপ করবার সঠিক সময় হয় না, তবে ত্রিসন্ধ্যা অবশ্যই করা উচিত। তার সাথে সাথে যখনই সময় পাবেন তখনই পালন করবেন এই ভগবানের নাম জপ করা। 108 বার তো অবশ্যই, তার বেশি হলে খুবই ভালো। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।